হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, তাই আগে ভাগে গোসল দিয়ে পাঞ্জাবি পরে রেডি হইলাম। তাই আজকে শুক্রবার, আগে ভাগে নামাজ পড়তে যাইতে হবো। তাই ফাজলামি বাদ দিয়ে রেডি হওয়া শুরু করলাম। তাই পাঞ্জাবিটা ভালো করে পরে নিলাম, আতর টাতর সেন্ট টেন্ট মাইরে লইয়া এখন যামু আমি। তাই সেন্ট বেশি করে দিতাছি, টাকার দামি সেন্ট ঘ্রাণ না বাহিলে মানুষ কি ভাববো না। আজকের দিনটা ফাজলামি করা যাব না, ভদ্রভাবে নামাজ পড়তে যাইতে হবো। তাই টুপি মাথায় দিয়ে যাওয়া শুরু করলাম। তাই আমি এখন নামাজ পড়ার লেগে বাসা থেকে বাইর হলাম। জুম্মার দিনে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। তাই আমি এখন বাড়তি কথা বাদ দিয়ে মসজিদের দিকে রওনা দিলাম। অবশেষে আমি এখন আল্লাহর ঘরে পৌঁছে গেলাম। তাই আমি এখন মসজিদে চুপচাপ বসে রইলাম। এখন আমি ইমামের কিছুক্ষণ বয়ান শুনলাম। তাই আমি নামাজ টামাজ পড়লাম। নামাজ শেষে এখন জিলাপি নিয়ে বাইর হইলাম আমি। হ্যালো গাইস, এটা আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও, তাই বেশি like comment share করবেন।